নমস্কার নমস্কার, এসে গেলাম। এই শীত চলে যাওয়া অবধি আছি। আজকে একদম জম্পেশ করে খিচুড়ি। আজকে হচ্ছে জম্পেশ করে খিচুড়ি, বেগুনি, কাশ্মীরি আলুর দম আর ধনে পাতার চাটনি। খিচুড়ি, বেগুনি, কাশ্মীরি আলুর মটরশুঁটি দিয়ে দম আর ধনে পাতার চাটনি, এই হচ্ছে আজকের দুপুরের মেনু। রোজকার মতো বলি, এটা আমার ইউটিউব চ্যানেল, যারা দেখছেন প্লিজ সবাইকে বলছি যে যারা দেখছেন প্লিজ একটু সবাই করে একটু করে সাবস্ক্রাইব করে লাইক করে শেয়ার করে দেবেন। সবাই একটু সাবস্ক্রাইব করে লাইক করে শেয়ার করে দেবেন, কেমন? আজ দু চারজনের নাম একটু বলি, একটু নাম জম জমছে, একটু দু চারজনের নাম একটু বলে দিই। প্রথম নাম হচ্ছে বাপ্পা ভট্টাচার্য, টিনা দাস, তারপরে রাধিকা চ্যাটার্জি, পিউ রায়, অভিনব ভৌমিক, শুভম ব্যানার্জি, সুবীরবাবু, সুজয় পাল, শ্রেয়াস,
মৃন্ময়দা।
মৃন্ময়বাবু মানে মৃন্ময় দে তো, মৃন্ময় দে, উত্তরপাড়া।
দে দে হ্যাঁ।
মীরা ব্যানার্জি আছেন। এবার নতুন কিছু যারা চ্যানেল ট্যানেল আছে তারাও দেখছি লাইক ট্যাগ দিচ্ছেন, তা তাদেরও নাম বলি। বেঙ্গল উইথ তামা, নওয়াজ নাচ ফিলস, নাচ N double A Z feels, Susmita Sen, Tilottama Roy তো সবসময় থাকেন, লিপিকা তো একদম বলাই যাবে না। আর এদিকে সৌমিত্র আছে, S K G Howrah, S K G Howrah, Howrah, ওর নাম সৌমিত্র। ইজি কুকিং, ইদার ক্রিয়েশান, আর পারমিতা হেসেল সবসময় আমার সঙ্গে থাকে, ইদার ক্রিয়েশান, পারমিতা হেসেল। রূপ কিচেন, সুবীরবাবু তো আছেনই, সুবীর মুখার্জি উনি বাড়িতে আছেন। শর্টকাট, শর্টকাট স্মৃতি, চ্যানেলের নাম হচ্ছে শর্টকাট স্মৃতি। আর Brati Chakraborty, Barnali Sau, easy day cooking, everyday cooking, everyday cooking, Subhajit Ghosh, আমাদের দিয়া তো থাকেই, রাজা ভট্টাচার্য, আনিস দাস, রান্নাঘর, চ্যানেলের নাম রান্নাঘর, ফ্যামিলি কিচেন, পিয়ার ভিলেজ, আর মীরা ব্যানার্জি, সুমিত্রা, সুমিত্রা কিচেন, মিতু বড়ুয়া, পিউ তো প্রথমেই বলেছে, পিউ তো সব সময়ের জন্যে, পিউ ও তো সকালবেলায় আমার কাছে।
পিউ পিউ।
সোনালীর ঘর সংসার, অঞ্জনা চক্রবর্তী মালদা, আফ্রিদ, জ্যানেট রোজারিও ফ্রান্স, আফ্রিদ তো আমার সঙ্গেই থাকে।
Rinku Mondal, Rafiq Rafiqul Islam Australia, Rafiqul Islam Australia, Shiuli Roy, Radha Ghosh, Sumit Talukdar, Dipak Mondal, Debashis Chakraborty, Manasnath Mukherjee. আর মাহাতোবাবু আপনি তো আপনি তো আছেন সব সময়। মোটামুটি সবাই নাম বলতে চেষ্টা করলাম, ভুল ভ্রান্তি হয়ে গেলে একটু ক্ষমা করে দেবেন। এক মিনিট, চামচে দেয়নি, ও দিয়েছে, সরি সরি, চামচে নিয়ে এসেছি।
এই তো রয়েছে। ভুলটা কার হয় গো?
না না, আমার আমার চামচেটা আমিই নিয়ে এসেছি, আমিই নিয়ে এসেছি।
হ্যাঁ ঠিক আছে না।
খিচুড়ি খাওয়ার আগে জল খেয়ে নেওয়া তো গলা আটকে যায়। কারণ শীত চলে গেলে আর খিচুড়ি খাওয়া যাবে না,
আজ হ্যাঁ, ওই জন্যই করে তোমাকে খা খাওয়াচ্ছি। শীত চলে গেলে তখন তো আর খিচুড়ি খেতে পারবে না। খিচুড়ি খেতে ভালোবাসে তুমি, ভৌমিক
আবার সে বর্ষাকালের জন্য অপেক্ষা করতে হবে।
ভৌমিক খিচুড়ি খেতে ভালোবাসে। একটা ইয়ে গালে দাও, দেখো
বাবা, এই যে লোক ঠাকানা বেগুনি তো ফুলে ফেঁপে ওর ভেতরে একদম ফাঁপা।
বুঝলে? হ্যাঁ দারুণ। বুবন একটা নিয়ে যা, ঠান্ডা হয়ে যাবে কোন।
ব্যাপার কি জানেন তো, খিচুড়ি খেতে আমার সময় লাগে না।
সে তো দেখতেই পাচ্ছি। ফুলকপি পেয়েছো? তুমি তো ফুলকপি পাও না, গলে যায়, কত কিছু বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাবা বেগুনিটা মানুষ তাড়িয়ে তাড়িয়ে খায় একবারে গা।
বেগুনি আর তাড়িয়ে তাড়িয়ে খাবে বলেন তো কি মশাই,
না বেগুনিটা তাড়িয়ে তাড়িয়ে, হ্যাঁ তাড়িয়ে তাড়িয়ে খায়,
এরপরে কি আর থাকা যায়? একসঙ্গে আর থাকা যায়?
একসঙ্গে করে গালে পুড়ে দিয়ে ব্যাস হয়ে গেল। কী হয়েছে খিচুড়ি?
শোনো, আমি কত বড় জিনিস তোমাকে বলে দিচ্ছি, যখন খাচ্ছি মানে ভালো হয়েছে, যদি খাওয়া দেখে বুঝে নিতে হবে।
আমাকে বলতে হবে। ও মানে যদি ও তুমি হয়তো কোনোটা এত খারাপ হলে তুমি না খেয়ে উঠে চলে যাবে, পারবেই না
হ্যাঁ, দেখা যাক, বহুদিন হয়েছে, খাওয়া দেখে বুঝে নিতে হবে।
একদিন তাই। হুম,
যেহেতু ছবি উঠছে তো এরম এরম করে আস্তে আস্তে একটু নিয়ে খাবো সময়টা কাটাবার জন্যে। আর যখন এর হাপুস হুপুস করে খাবো জানতে হবে।
ওই চামচের আওয়াজটা হয় কেন?
হুম, নারকল পড়েছে।
না ওই যে ওইটা টুকরো ইয়ে ছিল,
হুম,
দুটো চারটে টুকরোর মধ্যে ছিল, তাই দিয়ে দিয়েছি।
আহ গরম গরম বগা বগা এরম আলু দিয়ে, কড়াইশুঁটি দিয়ে, ফুলকপি দিয়ে খিচুড়ি, বলুন তো মশাই কার না ভালো লাগে?
সারা গরমকালটা তো আর খাবে না।
আমি খাবো, আমি খাবো, বৌমিকও খাবে।
খাও। গরমকালে খিচুড়ি শুনলে তো আরো বেশি গরম লাগবে। একটা তুলে নাও না, একটা তুলে নাও।
আমি
আলুর দমটা খেয়ে দেখো।
বেশ মাছের ঝোল দিয়ে খিচুড়ি, মাছের ঝোল না সরি ঝাল,
ঝাল দিয়ে তুমি দেখে মাছের ঝাল দিয়ে আবার খিচুড়ি, ইলিশ মাছের ঝাল, ইলিশ মাছের ঝাল করেছিলাম, দিয়ে এবার খিচুড়ি দিয়ে খেলো, কি ভালো খায় কি জানি, অম্বলের জম।
কেন অম্বল কিসে হবে?
হুম।
মাছের ঝাল দিয়ে খাবো। ওরে নিয়ে যাবি তো নিয়ে যা, না তো ফুরিয়ে যাবে তো।
ভুবন, বেগুনি নিয়ে যা, ঠান্ডা হয়ে যাচ্ছে। বেগুনি ঠান্ডা হয়ে যাচ্ছে, খাবি না?
বেগুনি বেগুনি বেগুনি। আর
এখন খাবো। ওই ইয়ে খেয়েছে। এটাতে একটা জিনিস লক্ষ্য করছো, ওইটা কিন্তু ফোলাই আছে। তোমার কাছে হয়তো ঠান্ডা হয়ে গেছে, এমনি গরম আছে, কিন্তু ফোলাই আছে, ফোলাটা যায়নি।
ক্যামেরা অন ক্যামেরা যদি একবার খেয়ে নেই না, অনেকের আবার
না না খেও না। হ্যাঁ, আসলে তোমাকে এত ইয়ে করে না, ভালোবাস ভালোবাসে।
অনেক ভালোবাসে,
আচ্ছা, যারা ওই
লাইভে এসে বলে হয়নি, আবার এখানে লিখেছে
হ্যাঁ বাজে বাজে এই যে কথাগুলো লেখে, মানে বলে কি নিজের আত্মাকে শান্তি দেয় না কি বলো তো?
এই টাইপের, এই টাইপের।
বাজে কথা বলে কি নিজের আত্মাকে শান্তি দেয়? আমরা খুশি হই, ঠিক পথেই এগোচ্ছে।
হ্যাঁ, যখন জানতে হবে তোমাকে সমালোচনা করতে, তখন জানতে হবে তো ঠিক আছে।
হুম। এনার্জিও পায় বাবা। একটা বয়স্ক মানুষের সম্বন্ধে বলছি, একটু চিন্তা ভাবনা করে না, না? তার মানে তারা নিশ্চয়ই যে এই জিনিসটা করছে তার বাবা মার সঙ্গে ঠিক এই জিনিসটাই করে মনে হয়, বুঝেছো? ও ওটা কোনো ব্যাপার না, ওটা অভ্যস্ত আর কি বয়স্ক মানুষদের এই ধরনের কথা বলাটা, বলা লেখা, মানে বলে ইয়ে হয়নি, আবার তোমাকে আবার লিখেও জানিয়েছে।
লাইভে বলে হয়নি, লিখে দিয়েছে।
<laughs> মানে শান্তি পাচ্ছে না আর কি, লাইভে হলো না, এবার লিখে জানিয়ে দিচ্ছে।
ও কিন্তু বকলামার উপকার করছে সেটাও জানে না।
একশো বার, একশো বার। ওই জন্য তো বলি ভালো মন্দ নিয়েই তো মানুষ। তাড়াতাড়ি হয়ে গেল।
আমি রোজই বলেছি তো যে খিচুড়ি ফ্যানে ভাত যদি ভালো হয় আমার খাওয়া।
ফেনা ভাতের আর ভালো মন্দ,
হ্যাঁ আছে,
গোবিন্দভোগ চালের ফেনা ভাত আবার খারাপটা কি?
সময় আছে,
হ্যাঁ দশ মিনিট হয়েছে।
দু মিনিটে গল্প হয় না তো,
হ্যাঁ।
দু মিনিটে। এই শীতকালটা খেয়ে নিন, বুঝেছেন? সবাইকে বলছি। ভৌমিক ভৌমিক ভিডিও দেখে কিনা জানি না, নিশ্চয়ই দেখে। এই শীতকালটা জানি না, আবার শীত আবার যদি বৃষ্টি পড়ে শীত আসবে না, তো শীত পালিয়ে যাবে কিন্তু। কেন আজকে শীত সকালবেলাতেই কম, স্নান করে উঠেছে বলে একটু লাগছিল, এই যেই পেটে গরম পড়েছে ব্যাস। যাই হোক, আবার আগামীকাল ভগবান কি জুটিয়ে দেয়। নমস্কার।